Hello everyone, welcome to my canvas YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি একদম সুপার টেস্টি আর দারুণ ইউনিক একটি নিরামিষ রেসিপি। বিশ্বাস করো, এই রেসিপিটা ভাত বা ডাল বা রুটির সাথে খেলে আঙুল চাটতে বাধ্য হবে। আর সবচেয়ে মজার কথা হলো, বানাতে লাগবে মাত্র দুটো সহজ উপকরণ। হ্যাঁ, ঠিক শুনেছ, মাত্র দুটো জিনিস দিয়ে তৈরি হবে এমন একটি পদ যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে দেরি না করে চলো শুরু করি আজকের মজাদার রেসিপি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে নিরামিষ রেসিপি বানানোর জন্য নিয়েছি আমি মুসুর ডাল আগে থেকেই ধুয়ে রাখা, কেটে রাখা আলু, কেটে রাখা ঝিঙে আর দুটো কাঁচা লঙ্কা। এই কয়েকটি সিম্পল উপকরণ দিয়েই বানানো যাবে একদম মজাদার হেলদি নিরামিষ রান্না। এবারে একটা কড়াই বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব যতক্ষণ না লালচে কালার হয়ে আসে। ভাজা হয়ে গেলে এক এক করে আলুগুলোকে তুলে রেখে দেবো। এবারে ওই একই তেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে আমার কাছে ছিল না তাই দিইনি। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডাল, সামান্য আদা বাটা। যেহেতু নিরামিষ তাই রসুনটা স্কিপ করলাম। এখন ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলাম। এরপর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর দিলাম হলুদ গুঁড়ো। মশলাটা ডালের সাথে বেশ কষালাম। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ঝিঙে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো ঝিঙে থেকে জল বেরিয়ে আসা পর্যন্ত। এরপর সামান্য দিলাম নুন আর ধনে পাতা আর ওপর থেকে গরম মশলা। তোমরা চাইলে কাসুরি মেথিও দিতে পারো। আর হয়ে গেল দারুণ স্বাদের মুসুর ডাল আলু ঝিঙে নিরামিষ রেসিপি। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।